নমস্কার বন্ধুরা, Durga Nursery আমরা আবার একটা ভিডিও নিয়ে এসেছি। আগের একটা ভিডিওতে আপনাদেরকে রোজি ভ্যারাইটি সম্পর্কে দেখিয়েছি। আজকের এই ভিডিওতে আবার রোজি ভ্যারাইটি নিয়ে আপনাদেরকে দেখাতে চলেছি। ভিডিওর শুরুতেই আপনাদেরকে ফুলগুলো দেখিয়ে দিলাম। এই ছোট ছোট গাছে কত সুন্দর ফুল ফুটে রয়েছে। গাছটি যখন ম্যাচুরিটি হবে তখন ফুলগুলো আরও সুন্দর হবে, বড় হবে। এখন দেখছেন স্পুন লিফ গাছ, অনেকে এটাকে চামচ পাতাও বলে থাকে। আপনারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই গাছগুলো দেখুন, ফুলগুলো দেখুন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচের টবে বসানো বড় গাছ। আর এই ফুলটা হচ্ছে কফি, সিঙ্গেল ভ্যারাইটি ফুল। আমাদের এখানে এই রকম গাছের প্রচুর স্টক রয়েছে। আমাদের এখানে হাজার হাজার গাছ পেয়ে যাবেন। আপনারা যখন চাইবেন আমাদের এখান থেকে গাছ নিতে পারেন। সব সময় আমাদের প্ল্যান্ট অ্যাভেলেবেল থাকে। এখন গাছে ফুল রয়েছে, আপনারা ফুল দেখেও নিতে পারেন, আবার ক্যাটলগ দেখেও নিতে পারেন।
আমাদের এখানে যে শুধু রোজি ভ্যারাইটি পাওয়া যায় তাই নয়, সিঙ্গেল ভ্যারাইটিও পাওয়া যায়। এছাড়া Taiwan mini, arabicum, spoon leaf সব রকম ভ্যারাইটিস পাওয়া যায়। এছাড়া আমরা অ্যারাবিকামের সিডসও বিক্রি করে থাকি। আপনারা এই গাছগুলো অনলাইনেও নিতে পারেন, এছাড়া গার্ডেনে এসে দেখেও নিতে পারেন। আপনাদেরকে আমাদের গার্ডেনের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ডায়মন্ড হারবার রোড, যে কোনো বাস ধরে আপনারা ফতেপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওখান থেকে ফতেপুর পঞ্চায়েত অফিসের কাছে এসে তার ঠিক উল্টো দিকে টোটো থাকে। টোটোতে করে পাঁচ মিনিট লাগবে। শিবানীপুর প্রাইমারি স্কুলের কাছে আমাদের গার্ডেন। আপনারা যেদিন আমাদের গার্ডেনে আসবেন সেদিন ফোন করে নিতে পারেন, এছাড়া আগের দিনও ফোন করে নিতে পারেন। আমাদের এখানে বনসাই, অ্যাডেনিয়াম, এছাড়া মডেলিং, যে গাছগুলোকে ডিজাইন করা হয়েছে সেরকমও প্ল্যান্ট আমাদের এখানে পাওয়া যায়। ওই প্ল্যান্টগুলো আমরা দুর্গা নার্সারির পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন আর আমাদের পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসব।